জয় রাধে জয় রাধে জয় রাধে। ওম গুরুদেবায় নমঃ, ওম গুরুদেবায় নমঃ, ওম গুরুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্পর্ধানায় সমবামি যুগে যুগে। হে প্রভু, সকল ভক্তদের কৃপা করো প্রভু। জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় গৌর জয় গিরিধারী জয় গোপাল। শ্রীমত ভাগবত গিতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। এই গীতার বাণী প্রত্যেকেই শ্রবণ করা দরকার, কারণ আমাদের এই সনাতন ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে এই শ্রীমত ভাগবত গীতা। প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমাদের গীতাকে সম্বল করতে হয় এবং আমাদের সবসময় গীতাকে আশ্রয় করতে হয়। তাই আপনাদের সামনে এই গীতা প্রত্যেকের কাছে পৌঁছে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, প্রত্যেকেরই মঙ্গল হবে। জয় রাধে জয় রাধে জয় রাধে। জ্ঞানযোগ। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, এই অভয় জ্ঞানযোগ আমি সূর্যকে বলিয়াছিলাম, সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু আবার ইক্ষ্বাকু রাজাকে বলিয়াছিলেন। হে শত্রু বিজয় বীর, রাজস্বীরা এই জ্ঞানযোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিন কাটিয়া যাওয়ার ফলে এই সংসারে ইহা লোপ পাইয়াছে। তুমি আমার সখা, ভক্ত বন্ধু, সে কারণে আমি তোমাকে সেই পুরাতন গোপনীয় তত্ত্ব ও শ্রেষ্ঠ যোগ বলিলাম। শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি এই জ্ঞানযোগ আমি সূর্যকে বলিয়াছিলাম। তখন অর্জুন এই কথা শুনে হাস্যবদনে বলছে, সখা, এই কথা কে কি কথা বললে তুমি, এটা কি করে সম্ভব? কারণ আমার জন্ম তোমার জন্ম সেদিনকার কথা, আর সেই সূর্য কত পূর্বের কথা, তুমি সূর্যকে কি করে বলেছিলে? এই কথা তখন অর্জুন যখন বললেন, শ্রীকৃষ্ণ ভগবান তখন বললেন, আমার জন্ম ও মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর, আমি নিজ প্রকৃতিতে আশ্রয় করিয়া নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করিয়া থাকি। হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধপতন হয়, সেই সেই সময়ে আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম দিব্য জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন, দেহত্যাগ করিলে তাহার আর জন্ম হয় না, তিনি আমাকেই প্রাপ্ত হন। তখন শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বললেন, অর্জুন, তুমি জানো না আমি সাধুগুণের পরিত্রাণ করার জন্য, পাপীদের বিনাশ করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হ্যাঁ, এই তত্ত্ব যে আমাকে জানে, এই গীতার বাণী, এই গীতার পাঠ বা শ্রবণ করে যারা আত্মজ্ঞান সিদ্ধি লাভ করতে পারে এবং বুঝতে পারে, তারা কোনোদিনও আমাকে ছাড়া হন না, তারা আমাকেই প্রাপ্ত হন। সংসারে আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সপিয়া আমার শরণাগত হইয়া বহুতর জন জ্ঞান ও তপস্যার শুদ্ধ হইয়া আমার ভাবতে ভাবকে প্রাপ্ত হইয়াছেন। যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন, আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথ অনুসরণ করিয়া থাকে। ইহলোকে কর্মফল পাওয়ার আশায় সকল দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকেন। শুনো, গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চারিবর্ণ সৃষ্টি করিয়াছি। যদিও আমি উহা স্রষ্টা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। আমাকে কর্মে লিপ্ত করিতে পারে না, আমার কর্মফলে বাসনা নাই। এই সত্য যে জানে সেই কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার কর্তৃত্ব অভিমান নাই। প্রকৃতপক্ষে আমি কর্ম করি না জানিয়া মুক্তির জন্য প্রাচীন ঋষিরাও কর্ম করিয়া গিয়াছেন। তাই পূর্বকার মহাত্মাদের মতো তুমিও কর্ম করিয়া যাও। কর্ম করাই বা কি, কর্ম না করাই বা কি, তাহা মহাত্মারা বুঝিতে পারে না। কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে। কর্ম, বিকর্ম এবং অকর্ম এই তিনটি বুঝিবার আছে। শাস্ত্ররহিত অকর্ম বিষয়ে বুঝিবার আছে, কারণ কর্মের গতি বুঝাই বড় শক্ত। যিনি কর্মে অকর্ম আর অকর্মে কর্ম দর্শন করেন, সেই ব্যক্তি মনুষ্যের মধ্যে বুদ্ধিমান। তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা। যাহার সমস্ত যাহার সমস্ত কর্ম কামনাহীন, জ্ঞানীরা তাহাকে জ্ঞানাগ্নির দগ্ধকর্মা পণ্ডিত বলিয়া থাকেন। যাহার কর্ম কর্মফলে লোভ নাই, সদাই নিত্যানন্দ পরিতৃপ্ত, তিনি কর্মতে রত থাকিলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না। যিনি কামনা শূন্য হইয়া মন আর আত্মাকে সংযত করিয়া সর্বপরিগ্রহ ত্যাগী, তিনি কেবল শরীর দ্বারা কর্ম করেন এবং কোনো পাপে সংযুক্ত হন না। যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতেই সুখী, সুখ দুঃখ উভয়ই তাহার কাছে সমান। যিনি সিদ্ধ আর অসদ্ধিতে সমজ্ঞান, তিনি কর্ম করিলেও ফলে আবদ্ধ হন না। যিনি সঙ্গশূন্য মুক্ত জ্ঞানে অবস্থিত চিত্ত যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন, তাহার সমগ্র কর্মফল লোপ পায়। যজ্ঞপাত্র, ঘৃত, অগ্নি, হোম সবই ব্রহ্ম। এইভাবে কর্মকে যিনি ব্রহ্ম বলিয়া জ্ঞান করেন তিনি ব্রহ্মকে পান। অন্য যোগীরা দৈবযোগের উপাসনা করেন, আবার জ্ঞানযোগীরা কর্মরূপ অগ্নিতে কর্মাহুতি দিয়া থাকেন। কোন কোন যোগী আবার কোন কোন যোগী আবার সংযমানলে ইন্দ্রিয় সকলকে আহুতি দেন, কেহ বা ইন্দ্রিয়রূপ অগ্নিতে অগ্নির বিষয়ে আহুতি দেন। আবার কেহ কেহ জ্ঞান প্রদীপ আত্মসংযম স্বরূপ সমগ্র ইন্দ্রিয় কর্ম ও প্রাণকর্ম সমূহকে আহুতি দেন। কেহ কেহ আপন বায়ুতে প্রাণাহুতি দেন, আ কেহ বা আপন অপানে প্রাণকে আহুতি দেন। আবার কেহ বা প্রাণাপ্রাণ গতি রুদ্র করিয়া প্রাণায়ামে আহুতি দিয়া থাকেন। এই যজ্ঞবিদগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যান এবং যজ্ঞান্তে অমৃত ভোজনে সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন। হে কুরুসত্তম, যে যজ্ঞে লিপ্ত নয় তাহার ইহলোক নাই, পরলোক দূরের কথা। নানা প্রকার যজ্ঞের কথা বলা হইয়াছে, কিন্তু এই সকল কর্ম হইতে জ্ঞাত হইয়াছে এই তত্ত্ব বুঝিতে পারিলে মুক্ত হইবে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, কেননা সর্বকর্ম জ্ঞানের বিকাশে শেষ হইয়া যায়। সেই জ্ঞান বেত্তা গুরুকে প্রণাম করিয়া সেবা করিয়া তাহাকে নানারূপ প্রশ্ন জিজ্ঞাসা করো, তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমাকে উপদেশ দিবেন। শ্রীকৃষ্ণ বললেন অর্জুনকে, অর্জুন, তুমি এই গীতার বাণী, গীতার মুখ্য কথা, হ্যাঁ, যদি তোমার বোঝার কোনো সমস্যা হয় তখন কি বলছে, তোমরা প্রত্যেকেই গুরু সেবা করো, গুরু সেবাকে গুরুকে জিজ্ঞাসা করো, তত্ত্বদর্শীরা তোমাকে তত্ত্বজ্ঞান উপদেশ দেবে। হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতে ও নিজ মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে। যদি তুমি সবচেয়ে পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানরূপ ভেলার সাহায্যে পাপ সমুদ্র পার হইতে পারিবে। হে অর্জুন, জ্বলন্ত অগ্নি যেমন সকল কাষ্ঠকেই ভস্মীভূত করে, সেই প্রকার জ্ঞানরূপ অগ্নির সকল কর্মকেই ভস্মীভূত করিয়া থাকে। শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বলছে, অর্জুন, যদি আমার এই মুখাশ্রিত বাণী গীতার কথা তুমি মেনে চলতে পারো, গীতার বাণী যদি তুমি মেনে চলতে পারো, গুরুর উপদেশ যদি তুমি মেনে চলতে পারো, তাহলে তোমাকে কোনো পাপে লিপ্ত করতে পারবে না, তুমি সকল পাপ থেকে মুক্তি পাবে। তাই আমাদের কর্তব্য প্রতিনিয়ত গীতা পাঠ বা শ্রবণ করা কর্তব্য। জ্ঞানতুল্য পবিত্র কিছু ইহলোকে নাই। এই জন্য জ্ঞান যোগযুক্ত যোগী যথাকালে পরমাত্মায় বিলীন হন। যিনি একনিষ্ঠ শ্রদ্ধাবান ও যতীন্দ্রিয়, তিনি আত্মজ্ঞান লাভ করিয়া শীঘ্রই পরম শান্তি পাইয়া থাকেন। অজ্ঞ, শ্রদ্ধাহীন ও সংশয়কুল ব্যক্তি ধ্বংস হয়। যে ব্যক্তি শাস্ত্র বা গুরু উপদেশ সন্দেহ করে, সেই ব্যক্তির ইহলোক পরলোক এমনকি বৈশ্বিক সুখও কিছুই নাই। অর্জুনকে বলছে, অর্জুন দেখো, যারা শ্রদ্ধাহীন, যারা আমার এই গুরুর উপদেশ মানে না, যারা গুরুর উপদেশকে সন্দেহ করে, গুরুকে মানে না, গুরুর উপদেশ মানে না, শ্রীমত ভাগবত গীতাকে যারা মানে না বা যারা গীতাকে আশ্রয় করতে পারে না, তারা ইহলোকও নাই, তাদের ইহলোকও নাই বা পরলোকও নাই। তাহলে আমাদের কর্তব্য, আমরা প্রত্যেকেই এই শ্রীকৃষ্ণ ভগবানের মুখাশ্রিত বাণী গীতা আমাদের প্রতিনিয়ত বা গুরুর উপদেশ আমাদের প্রতিনিয়ত মেনে চলা, এটাই হচ্ছে আমাদের মুখ্য কাজ। হে অর্জুন, যোগ দ্বারা যিনি সর্বকর্ম ভগবানে সপিয়া দিয়াছেন এবং আত্মবান, সেই রূপ ব্যক্তিকে কর্ম সকল আবদ্ধ করিতে পারে না। অতএব হে অর্জুন, জ্ঞানরূপ স্বর্গ দ্বারা তোমার হৃদয়ের এই যে সন্দেহ, তাহা কেন ছেদন করত? নিষ্কাম কর্মযোগ করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। ওই জন্য অর্জুনকে বলছে, অর্জুন তুমি নিষ্কাম কর্ম করো। দেখুন, আমরা যেসব কর্ম করি, কর্মের মধ্যে যেন কোনো বাসনা থাকে না। এই কর্ম বাসনা যদি থাকে তাহলে আমাদের কর্মের কোনো লাভ হবে না। যে কোনো কর্মই আমরা করি, আমাদের বাসনা কামনাহীন আমাদের কর্ম করতে হবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ইতি জ্ঞানযোগ নাম চতুর্থ অধ্যায়। রাধে রাধে, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অদমাত্রা চিদানন্দ প্রভাকিনী ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বাক্ত জ্ঞান মঞ্জুরি গীতা গীতা গীতা। হরে কৃষ্ণ।